আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষেরা কোথায় থাকে? তারা থাকে এক বরফে ঢাকা ছোট্ট দেশে, যেখানে সূর্য কখনো সপ্তাহ জুড়ে ওঠে না, আবার কখনো রাতেই অস্ত যায় না। তবুও তারা হাসে, গায়, কাজ করে, শান্তিতে বাঁচে। এই দেশটির নাম ফিনল্যান্ড, যেখানে সুখ কোনো স্বপ্ন নয়, বাস্তব জীবনযাপন। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন টানা ৭ বছর ধরে ফিনল্যান্ডকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুখী দেশ। দেখব কিভাবে তারা তৈরি করেছে বিশ্বের সবচেয়ে সফল শিক্ষা ব্যবস্থা, যেখানে নেই কোচিং, নেই পরীক্ষার চাপ, তবুও শিশুরা বিশ্বের সেরা। আমরা ঘুরে দেখব বরফে ঢাকা প্রকৃতি, রঙিন আকাশে নাচা অরোরা লাইটের রহস্য, আর জানব কিভাবে এক সাধারণ সমাজে সমতা, সততা আর মানবিকতা তাদের জীবনকে করেছে অনন্য উদাহরণ। সবশেষে থাকবে ফিনল্যান্ড আর বাংলাদেশের তুলনামূলক বিশ্লেষণ। দেখব ছোট একটা দেশ কিভাবে সততা, শিক্ষা ও ন্যায় বিচারের মাধ্যমে পৃথিবীর অন্যতম অনুপ্রেরণার নাম হয়ে উঠেছে। তাহলে চলুন বরফে ঢাকা এক সুখের দেশে। আসুন শুরুতেই জেনে নিই ফিনল্যান্ড সম্পর্কে ৫টি চমকপ্রদ ও মজার তথ্য, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ১. প্রতি দুইজনে একজনের নিজস্ব সাউনা আছে। সাউনা মূলত একটি উষ্ণ ঘর, যেখানে তাপমাত্রা সাধারণত ৭০ ডিগ্রি সেলসিয়াস থেকে ১০০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে এবং পাথরের উপর জল ছিটিয়ে এর আর্দ্রতা ও তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয়। সাউনা শরীরকে শিথিল করতে এবং পেশি শান্ত করতে সাহায্য করে। দেশটিতে মোট ৫৫ লাখ মানুষ আর ৩০ লাখ সাউনা আছে। অর্থাৎ প্রেসিডেন্ট থেকে শুরু করে ট্রাক ড্রাইভার প্রায় সবারই নিজস্ব সাউনা আছে। এমনকি ফিনল্যান্ডের সংসদ ভবনেরও ভেতরে সাউনা আছে। ২. তারা বরফে মাছ ধরে, স্নানও করে। ফিনিশরা শীতকালে বরফ কেটে হ্রদে মাছ ধরেন। আর সবচেয়ে অবিশ্বাস্য বিষয় হল, অনেকে বরফ ঠান্ডা পানিতে ডুব দেন, যাকে বলে আইস সুইমিং। তাদের বিশ্বাস এটা রক্তচাপ ঠিক রাখে ও মনকে প্রশান্ত করে। ৩. রেনডিয়ারের সংখ্যা মানুষের চেয়ে বেশি। উত্তর ফিনল্যান্ডের ল্যাপল্যান্ড অঞ্চলে রেনডিয়ার অথবা হরিণ খুবই সাধারণ প্রাণী। সেখানে রাস্তায় গাড়ির চেয়ে বেশি দেখা যায় রেনডিয়ার। আর মজার বিষয় হল, প্রতিটি রেনডিয়ারের মালিক আছে, এমনকি তারা ট্রাফিক দুর্ঘটনার শিকার হলে ক্ষতিপূরণও পায়।
৪. মোবাইল ফোন ছোড়া প্রতিযোগিতা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ফিনল্যান্ডে প্রতি বছর হয় mobile phone throwing world championship. প্রতিযোগীরা পুরনো ফোন যত দূরে ছুঁড়ে ফেলতে পারেন ততই পয়েন্ট পান। প্রযুক্তি আমাদের জীবনে যতটা ঢুকে গেছে, তার বিরুদ্ধে এটা এক ধরনের হাস্যরসাত্মক প্রতিবাদ। ৫. পৃথিবীতে সবচেয়ে বেশি কফি খায় ফিনিশরা। একজন গড় ফিনিশ মানুষ বছরে প্রায় ১২ কেজি কফি খেয়ে ফেলেন, অর্থাৎ দিনে গড়ে ৪ থেকে ৫ কাপ কফি। কফি তাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। এমনকি অফিসে কফি ব্রেক আইনি অধিকার হিসেবে নির্ধারিত। উত্তর ইউরোপের এক কোণে হাজারো হ্রদ আর ঘন বনভূমিতে ঘেরা ফিনল্যান্ড, যার প্রায় ৭০% এলাকা বন আর ১,৮৮,০০০-এরও বেশি লেকে ভরা। এ কারণেই একে বলা হয় land of a thousand lakes. শীতকালে এখানে তাপমাত্রা নামতে পারে -৩০ ডিগ্রি পর্যন্ত। রাতে আকাশে নাচে রঙিন আলো, অরোরা বোরেয়ালিস, যেন স্বর্গ নেমে এসেছে পৃথিবীতে। ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি। আয়তন ৩,৩৮,০০০ বর্গ কিলোমিটার, ইউরোপের অষ্টম বৃহত্তম। জনসংখ্যা প্রায় ৫৫ লক্ষ। অন্যতম কম ঘনত্বের দেশ। ভাষা ফিনিশ ও সুইডীয়। মুদ্রা ইউরো। ফিনল্যান্ডের রাজধানী, সবচেয়ে বড় শহর এবং প্রশাসনিক কেন্দ্র হেলসিঙ্কি। এটি বাল্টিক সাগরের তীরে অবস্থিত। আধুনিক স্থাপত্য, প্রকৃতি ও শান্ত শহুরে জীবনের এক অনন্য মিশ্রণ। চারটি প্রধান দ্বীপ ও অসংখ্য পার্ক ঘেরা এই শহর ইউরোপের গ্রিনেস্ট ক্যাপিটাল নামে পরিচিত। ফিনল্যান্ডের প্রধান বিমানবন্দর হেলসিঙ্কি ভান্টা এয়ারপোর্ট রাজধানী থেকে প্রায় ১৭ কিলোমিটার দূরে অবস্থিত। এটি ইউরোপ এশিয়া রুটের একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্ট। ফিনল্যান্ডের বর্তমান স্থিতিশীলতা ও সমৃদ্ধি একদিনে আসেনি। এর পেছনে রয়েছে বহু শতাব্দীর সংগ্রাম ও রাজনৈতিক পালাবদল। সুইডিশ শাসন। দ্বাদশ থেকে ঊনবিংশ শতাব্দী পর্যন্ত ফিনল্যান্ড ছিল সুইডেনের অধীনে। এই সময়ে ফিনিশ সংস্কৃতিতে সুইডিশ প্রভাব লক্ষণীয়। রুশ সাম্রাজ্যের অধীনে ১৮০৯ সালে ফিনল্যান্ড রুশ সাম্রাজ্যের একটি স্বায়ত্তশাসিত অঞ্চলে পরিণত হয়। প্রায় এক শতাব্দীর রুশ শাসনে ফিনিশদের মধ্যে ধীরে ধীরে জাতীয়তাবাদের উত্থান ঘটে। স্বাধীনতা লাভ। ১৯১৭ সালে রুশ সাম্রাজ্যের পতনের পর ৬ ডিসেম্বর ফিনল্যান্ড নিজেকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে।
গৃহযুদ্ধ ও বিশ্বযুদ্ধ। স্বাধীনতা লাভের পরে দেশটি এক সংক্ষিপ্ত গৃহযুদ্ধের সম্মুখীন হয়। পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে তারা সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে অত্যন্ত সাহসিকতার সাথে লড়াই করে, যা শীতকালীন যুদ্ধ বা উইন্টার ওয়ার নামে পরিচিত। এই কঠিন সময়গুলোই ফিনিশদের মধ্যে সিসু নামক এক বিশেষ মানসিকতার জন্ম দেয়। সিসু মানে হল অসম্ভব প্রতিকূলতার মধ্যেও দৃঢ়তা, সংকল্প এবং কঠিন পরিস্থিতি সহ্য করার ক্ষমতা। আজকের ফিনল্যান্ডের সামাজিক বিশ্বাস ও কাঠামোর মূলে রয়েছে এই সিসু দর্শন। ফিনল্যান্ডের সাফল্যের মুকুটে সবচেয়ে উজ্জ্বল পালকটি হল তাদের শিক্ষা ব্যবস্থা। এটি বিশ্বব্যাপী এক অনুসরণীয় মডেলে পরিণত হয়েছে। শিক্ষার মূলনীতি সমতা ও ন্যায্যতা। ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থার ভিত্তি হল সমতা। দেশের সব স্কুলের সুযোগ সুবিধা প্রায় সমান। শিক্ষার্থীরা তাদের নিকটস্থ স্কুলে ভর্তি হয়, সেখানে কোনো এলিট স্কুলের ধারণা নেই। বিলম্বিত শিক্ষা শুরু। তারা মনে করে শৈশবে খেলাধুলা ও সামাজিকীকরণ বেশি গুরুত্বপূর্ণ, তাই ৭ বছর বয়স থেকে বাধ্যতামূলক আনুষ্ঠানিক শিক্ষা শুরু হয়। শিক্ষকের উচ্চ মর্যাদা ও স্বাধীনতা। ফিনিশ শিক্ষকদের সামাজিক মর্যাদা অনেক উঁচু। শিক্ষক হতে হলে মাস্টার্স ডিগ্রি বাধ্যতামূলক। শিক্ষকদের বেতন ও সুযোগ সুবিধা অনেক উন্নত এবং তাদেরকে কারিকুলাম নিয়ে কাজ করার পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়। কম চাপ ও পরীক্ষা। ফিনল্যান্ডের শিক্ষার্থীরা অত্যন্ত কম চাপের মধ্যে থাকে। প্রথম ৯ বছর কোনো বাধ্যতামূলক জাতীয় পরীক্ষা নেই। কোনো ধরনের র্যাঙ্কিং বা প্রতিযোগিতা এখানে উৎসাহিত করা হয় না। এর ফলে শিশুরা শেখার আনন্দ উপভোগ করতে পারে, পরীক্ষার চাপ নয়। শিক্ষার্থীর কল্যাণ। স্কুলে খাবার বিনামূল্যে দেওয়া হয়। একজন শিক্ষার্থীর মানসিক ও শারীরিক স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দেওয়া হয়। উদ্দেশ্য হল শিক্ষাকে কেবল জীবিকা অর্জনের উপায় হিসেবে না দেখে বরং মানুষের আত্মিক ও সামগ্রিক আর্থসামাজিক অবস্থার পরিবর্তনের মাধ্যম হিসেবে গড়ে তোলা। ফিনল্যান্ড শিক্ষা খাতে জিডিপির ৬ থেকে ৭% পর্যন্ত ব্যয় করে এবং শিক্ষকদের স্বাধীনতা এত বেশি যে তারা নিজেরাই পাঠ্যসূচি ঠিক করেন। এখানে শিক্ষার উদ্দেশ্য শুধু চাকরি পাওয়া নয়, বরং এক সুখী, মানবিক ও চিন্তাশীল নাগরিক তৈরি করা। ফিনল্যান্ডকে নিয়ে আলোচনা করলে সবার আগে আসে একটি প্রশ্ন, তারা কেন এত সুখী? সুখের এই রহস্য লুকিয়ে আছে তাদের উন্নত সামাজিক কাঠামো ও সমাজ কল্যাণ ব্যবস্থার মধ্যে। উচ্চ সামাজিক সমর্থন। ফিনল্যান্ডের নাগরিকদের মধ্যে সামাজিক সমর্থন ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী। জাতি, ধর্ম বা সামাজিক শ্রেণী নির্বিশেষে সবাই জানে যে প্রয়োজন পড়লে রাষ্ট্র এবং সমাজ তাদের পাশেই আছে।
দুর্নীতির সর্বনিম্ন হার। ফিনল্যান্ড বিশ্বের কম দুর্নীতিগ্রস্ত দেশগুলোর মধ্যে শীর্ষে থাকে। সরকারি প্রতিষ্ঠানের প্রতি মানুষের গভীর বিশ্বাস রয়েছে। যখন জনগণ বিশ্বাস করে যে তাদের দেওয়া করের অর্থ সঠিক কাজে ব্যবহার হচ্ছে, তখন সমাজের স্থিতিশীলতা বৃদ্ধি পায়। উন্নত ও বিনামূল্যে স্বাস্থ্যসেবা। ফিনল্যান্ডের সরকারি স্বাস্থ্যসেবা ব্যবস্থা পৃথিবীর অন্যতম সেরা। প্রায় বিনামূল্যে নাগরিকদের মানসম্মত চিকিৎসা সেবা প্রদান করা হয়, যার মধ্যে মানসিক স্বাস্থ্য সহায়তাও অন্তর্ভুক্ত। এই ব্যবস্থা নাগরিকদের অর্থনৈতিক নিরাপত্তাহীনতা দূর করে। Work life balance. ফিনিশরা কাজ ও ব্যক্তিগত জীবনের মধ্যে চমৎকার ভারসাম্য বজায় রাখে। কাজের চাপ জীবনের অন্যান্য আনন্দের পথে বাধা হয় না। পরিবারের ছুটি এবং নমনীয় কাজের সময় এখানে সাধারণ বিষয়। মুক্তির ধারণা। ফিনিশদের জীবনযাত্রায় এভরি ম্যানস রাইট নামে একটি ধারণা বিদ্যমান, যা সকল নাগরিককে ব্যক্তিগত জমি বাদেও বনের মধ্যে সাধারণভাবে ঘোরাঘুরি, ফল বা বেরি সংগ্রহ করার অধিকার দেয়। প্রকৃতির সাথে এই অবারিত সংযোগ তাদের মানসিক শান্তি নিশ্চিত করে। এই শান্ত দেশটি একসময় তৈরি করেছিল বিশ্ববিখ্যাত নোকিয়া। আজ সেই ফিনল্যান্ড ডিজিটাল সরকার, স্মার্ট সিটি ও ক্লিন এনার্জির মডেল। এখানকার গেম কোম্পানিগুলো বানিয়েছে অ্যাংরি বার্ডস ও ক্ল্যাশ অফ ক্ল্যান্সের মতো জনপ্রিয় গেম। তাদের মূল মন্ত্র ইনোভেশন থ্রু সিম্পলিসিটি। ফিনল্যান্ডের জলবায়ু চরম প্রকৃতির হলেও এর প্রতিটি ঋতু পর্যটকদের জন্য নতুন আকর্ষণ নিয়ে আসে। শীতকাল নভেম্বর থেকে মার্চ। এই সময় ফিনল্যান্ড বরফের চাদরে ঢেকে যায়। তাপমাত্রা মাইনাসে থাকলেও এটি পর্যটকদের জন্য প্রধান আকর্ষণ। অরোরা বোরিয়ালিস। সুমেরু বৃত্তের মধ্যে লাপল্যান্ডে পৃথিবীর সবচেয়ে মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য নর্দার্ন লাইটস দেখা যায়। সান্তা ক্লজ ভিলেজ। ল্যাপল্যান্ডের রোভানিয়েমি হল সেই স্থান যেখানে শিশুদের স্বপ্নরাজ্য সান্তা ক্লজের বাড়ি অবস্থিত। গ্রীষ্মকাল জুন থেকে আগস্ট। গ্রীষ্মে তাপমাত্রা সহনীয় থাকে। আর্কটিক অঞ্চলে 24 ঘন্টায় দিনের আলো দেখা যায়, যা মিডনাইট সান নামে পরিচিত। পর্যটন কেন্দ্র। রাজধানী হেলসিঙ্কি, ঐতিহাসিক দুর্গ সুওমেনলিনা, ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য, তুর্কু ও প্রকৃতির লীলাভূমি ফিনিশ লেকল্যান্ড পর্যটকদের মূল আকর্ষণ।
1906 সালে ফিনল্যান্ড বিশ্বের প্রথম দেশ যেখানে নারী ভোটাধিকার পায়। আজ তাদের সংসদে নারীর সংখ্যা প্রায় অর্ধেক। এখানে প্রধানমন্ত্রী নারী, পুলিশ নারী, এমনকি সেনাবাহিনীতেও নারীরা নেতৃত্ব দেয়। দুর্নীতি সূচকে ফিনল্যান্ড টানা বহু বছর ধরে দুর্নীতিমুক্ত দেশ হিসেবে শীর্ষ তিনে, কারণ তাদের সমাজে বিশ্বাসের জায়গাটা অটুট। মানুষ জানে আইন সবার জন্যই সমান। ফিনল্যান্ডের প্রতিটি বাড়িতেই আছে সাউনা। গবেষণায় দেখা গেছে এটি শুধু শরীর নয়, মনকেও প্রশান্ত রাখে। তাদের সংস্কৃতিতে এভরি ম্যানস রাইট নামে একটি অনন্য আইন আছে। যে কেউ দেশের যে কোনো স্থানে প্রকৃতির কোলে গিয়ে ক্যাম্প করতে, ঘুরতে বা বিশ্রাম নিতে পারে, যদি সে পরিবেশের ক্ষতি না করে। খাবারের দিক থেকে তারা পছন্দ করে সহজ প্রাকৃতিক খাবার, যেমন রাই ব্রেড, সালমন আর বেরি ফল। তাদের জীবন এক কথায় simple yet fulfilled. World Happiness Report 2025 অনুযায়ী 147টি দেশের মধ্যে ফিনল্যান্ড প্রথম স্থানে আছে। অন্যদিকে বাংলাদেশ আছে 134তম স্থানে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের 2024 ডাটা অনুযায়ী দুর্নীতিমুক্ত দেশ হিসেবে ফিনল্যান্ডের অবস্থান দ্বিতীয়, অন্যদিকে বাংলাদেশের অবস্থান 146তম। এছাড়া ফিনল্যান্ডের শিক্ষার মান বিশ্বের শীর্ষে, অন্যদিকে বাংলাদেশের শিক্ষার মান প্রায় নিচের দিকে। ফিনল্যান্ড আমাদের দেখায় ছোট দেশ মানেই পিছিয়ে থাকা নয়। যদি শিক্ষা, সততা ও ন্যায় বিচারকে মূল শক্তি বানানো যায়, তাহলে সুখ নিজেই চলে আসে জীবনে। যে দেশে কেউ গরিব থাকলেও অসম্মানিত হয় না, যে দেশে সরকারি অফিসে দেরি মানেই ক্ষমা চাওয়া, সে দেশ সত্যি এক অনন্য উদাহরণ। ফিনল্যান্ড শুধু একটি দেশ নয়, এটা এক চিন্তার দর্শন, যেখানে মানুষই মূল সম্পদ। এখানে সুখ আসে সমাজের ন্যায় বিচার থেকে, শান্তি আসে প্রকৃতির কোলে ফিরে গিয়ে, আর উন্নতি আসে শিক্ষার আলোর মধ্য দিয়ে। আমরা জানি ফিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে সুখী দেশ, কিন্তু সুখের এই আলোয়ও আছে কিছু ছায়া। হ্যাঁ, এখানকার মানুষদের জীবনে দারিদ্র্য বা রাজনৈতিক অস্থিরতা নেই, তবুও অনেক ফিনিশ মানুষ ভোগে একাকিত্বে। দীর্ঘ শীতকাল, অন্ধকার দিন এবং একাকী জীবনযাপন, এই তিনটি বিষয় মানসিক স্বাস্থ্যে বড় প্রভাব ফেলে। ফিনল্যান্ডে আত্মহত্যার হার ইউরোপের গড়ের চেয়ে বেশি। বিশেষ করে তরুণ ও বৃদ্ধদের মধ্যে মেন্টাল হেলথ ক্রাইসিস একটা বড় সামাজিক ইস্যু। তাদের সমাজে গোপনে বলা হয় মানুষের জীবন আরামদায়ক, কিন্তু অন্তরগুলো প্রায়ই ঠান্ডা। এছাড়াও অভিবাসী ও বিদেশি কর্মীদের জন্য এই দেশে মানিয়ে নেওয়া সহজ নয়।
এখানকার ভাষা জটিল, সামাজিক বন্ধন গড়ে তুলতেও সময় লাগে। অনেকেই বলেন ফিনিশ সমাজ খুবই ভদ্র, কিন্তু দূরত্বপূর্ণ। তারা হাসে কিন্তু সহজে খোলে না। তবুও এই সমস্যাগুলোর মুখোমুখি হয়েও ফিনল্যান্ডের মানুষ হার মানে না। তারা মানসিক স্বাস্থ্যের বিষয়টি নিয়ে খোলামেলা আলোচনা করে। স্কুলে শিশুদের শেখানো হয় কিভাবে আবেগ সামলাতে হয় এবং সরকার মানসিক সেবাকে স্বাস্থ্য ব্যবস্থার অংশ হিসেবে গুরুত্ব দেয়। সুখের পেছনের এই সংগ্রামটাই ফিনল্যান্ডকে আলাদা করে তোলে, কারণ তারা প্রমাণ করেছে সুখ মানে সমস্যার অনুপস্থিতি নয়, বরং সেগুলো সৎভাবে মোকাবিলা করার সাহস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এরকম আরও বিভিন্ন দেশের জানা অজানা তথ্য পেতে দেশান্তরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করুন।